আমার সফলতার রহস্যের আমার প্রিয়জনেরা, শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণকে কতটুকু ভাবেন আপনি? না, শ্রীকৃষ্ণকে কিন্তু আপনি ভাবতে পারবেন না। তিনি যখন আপনার মনের মধ্যে, হৃদয়ের মধ্যে, মস্তিষ্কে তার ভাবনা পাঠাবেন, তখনই আপনি একমাত্র ভাবতে পারবেন। আপনি হয়তো বাড়ির থেকে বেরিয়ে তার একবার নাম করলেন এবং যেখানে কাজে যাচ্ছি ওইখানে গিয়ে শ্রীকৃষ্ণের নাম করে আমি ঢুকবো, আপনার মনেই এলো না, আপনি এমনি ঢুকে গেলেন। বেরিয়ে আসার পরে মনে হলো, আচ্ছা আমি তো ভেবেছিলাম শ্রীকৃষ্ণের নাম করে ঢুকবো। এটা কি হচ্ছে? কৃষ্ণ আপনাকে কৃপা করছেন, খুব ভালো লক্ষণ। কৃষ্ণ আপনাকে কন্ট্রোল করছেন। এবার দেখছেন যে এমন একটা সময় কৃষ্ণ তুমি বাঁচাও, হট করে মুখ দিয়ে বেরিয়ে গেল। তার মানে কি তিনি কন্ট্রোল করছেন আপনার প্রত্যেকটা পল অনুপল সেকেন্ড, ফ্র্যাকশন অফ সেকেন্ড কিন্তু তার হৃদয়ে অনুরণিত হচ্ছে। আপনাকে শ্রীকৃষ্ণ কৃপা করছেন, আপনি কি করে বুঝতে পারবেন? তাই না? কি করে বুঝতে পারবেন? আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন বা আপনি ঘরের মেঝেতেই হাঁটছেন, হঠাৎ দেখলেন এরকম একটা পিঁপড়ে আপনার স্টেপটা দেবেন, চলার পথে চলে এসছে। আপনি তাড়াতাড়ি করে তার গায়ের মধ্যে পিঁপড়ের ওপর অনেকেই পা ফেলে দিতে পারেন, ও মরে গেছে, পিঁপড়ে মরে গেছে, পা ফেলেছি কি করব, চলার পথে পড়েছিল, পা ফেলেছি, মরে গেছে। আপনি কিছুতেই ফেলতে পারবেন না পাটা, আপনি টপকে যাবেন। হৃদয়টা বড্ড বড় হয়ে যায় যে আমি পিঁপড়েটাকে মারবো কি করে, এই আমি পিঁপড়েটাকে মারবো কি করে, আহা আমি যদি পাটা দিই তাহলে তো ও মারা যাবে সঙ্গে সঙ্গে, এ তো অন্যায় কাজ। পরে আপনার ভাবনা এলো হয়তো রাতে, হ্যাঁ তাই তো, ওর মধ্যেও তো কৃষ্ণ আছেন, কৃষ্ণ তো সর্বভূতেই আছেন। আপনি যে টপকে গেছেন সেই জন্য হয়তো পায়ে আপনার একটা জার্ক লাগলো, আর দুটো লোক বললো আরে পড়ে যাচ্ছিলেন তো, না পায়ের তলায় একটা পিঁপড়ে এসে পড়েছিল, ও পায়ের তলায় তো পিঁপড়ে ওরকম অনেকেই মারাতে হবে। আমরা যে এই সমস্ত কথা বলছি, অণুবীক্ষণিক অনেক জার্ম আছে যেগুলো আমাদের কথার থ্রোতে, শব্দে তারা মারা যাচ্ছে, অনেক জীবাণু আছে মারা যাচ্ছে। এবারে এইভাবে চলতে গেলে তো আমরা পারবো না, কারণ এইগুলো আমাদের চোখের বাইরে, কিন্তু যেগুলো ঈশ্বর আমাদের চলার পথে এগিয়ে দিচ্ছেন। আপনার ঘরে পরিষ্কার করা থাকে, সবকিছু করা থাকে, তাহলেও এই সমস্ত প্রাণীরা তো যায় না কখনো। টিকটিকি, মাকড়সা, এটা তো যায় না। আপনি দেখছেন কি, আপনি হয়তো করিডোর দিয়ে বা আপনি বেডরুম দিয়ে বা ডাইনিং দিয়ে, যেখান দিয়েই হোক আপনি হাঁটছেন, বারান্দা দিয়ে, ছোট্ট একটা মাকড়সা বাচ্চা, সে আপনাকে দেখেছে, আপনার পদবিক্ষেপ আসছেন, সে দেখেছে, আপ্রাণ প্রাণ ভরে টুকটুক টুকটুক টুক করে যাচ্ছে, কতটুকু যাচ্ছে একটা এইটুকু মাকড়সার বাচ্চা প্রাণ ভয়ে দৌড়চ্ছে। আপনি উম দেখলেন তাকে, আপনার মধ্যে যদি শ্রীকৃষ্ণের কৃপা হয়ে থাকে আপনি হাসবেন, হয়তো পাটা কাছে এনে একটুখানি একটা শব্দ করলেন, সে টুক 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 করে একটুখানি যাচ্ছে, আপনি মারাতে পারবেন না। আর আপনি যদি বা মারিয়ে দিতেন সারা রাত ঘুমোতে পারতেন না। আহা, আমি ওই ছোট্ট মাকড়সার বাচ্চা, ও তো শিশু, ও তো প্রাণ ভয়ে দৌড়চ্ছে। মানুষের সন্তান যে শিশু, সেও তো সেরকম মাতৃক্রোড় থেকে বেরিয়েছে। ওইটুকু ছোট্ট একটা বাচ্চা মাকড়সা, সেও তো মায়ের ইয়ে থেকে বেরিয়েছে, আমি মায়ের থেকে বেরিয়েছে, সেটাও তো ঈশ্বরের সৃষ্টি, সেটাও তো শ্রীকৃষ্ণের সৃষ্টি। আমি কি করে মারিয়ে দেবো? না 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 না, এই কাজ করতে পারবো না। একটা ছোট্ট টিকটিকির বাচ্চা, একদিন আপনার মাথার মধ্যে একটা টিকটিকি পড়লো, গায়ে পড়লো, আপনি ভয় পেয়ে গেলেন, কিন্তু আপনি কখনোই তাকে মারতে উদ্যত হতে পারলেন না। কারণ শ্রীকৃষ্ণ কৃপা করলে সেই মানুষ হয়তো বাড়িতে খুব আস্ফালন করতে পারে, ওই মানুষটাকে আমি যদি সামনে পাই আমি দেখে নেব। কিন্তু হলো কি, সামনে সেই মানুষটাকে পেলামও, দু চার কথা বলার দরকারও ছিল, কিন্তু মানুষটা বলল ভালো আছেন, ব্যাস, হ্যাঁ হ্যাঁ ভালো আছি, এই ওই এই বাড়ি ফিরে আসার পরে তুমি যে বলেছিলে ওই মানুষটাকে আমি আচ্ছা করে কথা শুনিয়ে দেবো, কি হলো বলতে পারলে না? ও না, কিনা সামনে গিয়ে কেমন একটা যেন হয়ে গেল, ভালো কি হবে বলে দু চার কথা। আসলে কি, শ্রীকৃষ্ণ আপনাকে কৃপা করলে শরীরে, মনে, দেহে এইসব লক্ষণগুলো দেখা যায়। শ্রীকৃষ্ণ, কেন তুমি আমার সামনে আসছো না? আমি তোমাকে জপ ধ্যান করতে পারি না ঠিকই, কিন্তু কোনো পোকামাকড়কেও আমি পায়ে পিষতে পারি না, কোনো মানুষকে দুটো কটু কথা বলতে পারি না। এইগুলো হয়েছে কিন্তু তোমার নাম করে। আমি পথ চলতে চলতে যখন মনে পড়ে তখন করি, হয়তো একটা গোপাল মন্দিরে দাঁড়িয়ে হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে, এই গান করলাম আমি। গোপাল মন্দিরের সামনে গিয়ে এত একটু আরতি দেখলাম, গান করলাম। কৃষ্ণ মন্দিরে গেলাম, গিয়ে বেশ কি সুন্দর রাধা কৃষ্ণ যুগল মূর্তি, আহা হা, দেখে আর উঠে আসতে ইচ্ছে করছে না। বাড়ি ফেরার পর, কি গো আজকে এত দেরি হলো তোমার, কোথাও গেছিলে? এই না গেছিলাম মানে কি জানো, কৃষ্ণ মন্দিরের সামনে দিয়ে গোপাল মন্দিরের সামনে দিয়ে আসছিলাম, আস্তে আস্তে এত সুন্দর আহ, হরে কৃষ্ণ নাম হচ্ছে, আমিও ওখানে বসে গেলাম, আমার না খুব ভালো লাগলো। এগুলো কি, শ্রীকৃষ্ণ যাকে কৃপা করছেন সে তো আটকে আটকে যাবে। আসলে সামনে আসছো না কেন? সামনে আসার সময় কিন্তু হয়নি। শ্রীকৃষ্ণ সামনে খুব কম আসেন। দেখবেন গোপাল রূপ হয়ে আপনাকে বহুবার দেখা দেবেন, আর আপনি শ্রীকৃষ্ণ রূপ হয়ে দেখতে পাবেন। কেমন পাবেন? আমাকে একজনা কমেন্টসে জানিয়েছেন যে দেখুন, আমি দেখছি যে গোপাল হামা দিচ্ছেন আর শ্রীকৃষ্ণের মুখটা দেখলাম, আর পীত বসন দেখলাম, একটা হলুদ রঙের কাপড় দেখলাম। আসলে এর মানেটা কি হচ্ছে? মানেটা হচ্ছে পীত বসন হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের ডিটেল, কারণ উনি পীত বসন ধারণ করতেন। আর শ্রীকৃষ্ণ এর দ্বারা কি বোঝাচ্ছেন? বিশাল কথা এটা, মানে আপনাদেরও কাজে লাগবে এইটা। বলছেন যে ঘরে ঘরে কলি যুগে, আসলে ধরে নিতে হবে শ্রীকৃষ্ণ কোনো জায়গায় বলে যাননি। শ্রীকৃষ্ণ বলছেন কর্মযোগ, কর্মযোগ করো, কাজ করো, আর আমি করলাম আমি করলাম এই কাজটা করলাম, এবারে আমি রিটার্ন পাবো, এইটা করো না, তুমি ফলটা আমাকে দিয়ে দাও, তুমি কাজ করো ফলটা দিয়ে দাও। কেন বলছেন এই কথাটা, ফলটা দিয়ে দাও? তার কারণ হচ্ছে আমরা কাজ করলেই ভুল হবে, আমরা কাজ করলেই মিথ্যে হবে, তার দ্বারা সৃষ্টি হবে পাপ, সেই পাপ আবার আমি আমার দেহতে ভোগ করব। ইহজন্মে কিছু পাপ নিয়ে চলে গেলাম, পরজন্মে সূক্ষ্ম সংস্কার হয়ে আর একটা দেহ পাবো, সেই নিয়ে আসবো, সেখানেও আবার আমি অনেক কিছু পাপ করে ফেলবো। তাহলে এই তো জালে জর্জরিত হয়ে যাচ্ছি। যার জন্য বলছেন আমার নাম করে সব কাজ করো, আর সব কাজ করার শেষে আমাকে নিবেদন করো যে হে শ্রীকৃষ্ণ, এই কাজ করেছি, এই নাও, এই নাও পাপ, তোমার পাপ, এই নাও তোমার পুণ্য, আমাকে কি কর্মযোগের কি ফল দেবে, কি ভক্তি দেবে, সেই সমস্ত তুমি দাও, আমি তোমাকে সব দিয়ে দিলাম। সেটা বুঝিয়ে দিয়েছেন। এবার শ্রীকৃষ্ণ বলছেন কি, কলিযুগে গোপালের মধ্যে দিয়ে যত তাড়াতাড়ি তোমরা আমাকে পাবে, এই স্বপ্নটার মধ্যেও তাই মানে আছে। যিনি দেখেছেন স্বপ্নটা, এই মুহূর্তে আমার নামটা মনে পড়ছে না, কিন্তু দারুণ স্বপ্ন দেখিয়েছেন শ্রীকৃষ্ণ তাকে। তার মানে গোপাল রূপের মাধ্যমেই আমার জপ, ধ্যান, উপাসনা এই সমস্ত করো, ওর মধ্যে দিয়েই পাবে। গোপাল রূপে আমি গৃহস্থের ঘরে ঘরে হামা টেনে বেড়াবো। আমি কর্মযোগ করেছি, কিন্তু আমার দ্বারকার ওই রাজপ্রাসাদে বসেও যারা দেখেছেন আর আমরা কল্পনায় ভাবতে পারি, শ্রীকৃষ্ণ কাজ করে চলছেন, সংসারের বাসন গোছানো, আমি বাসন গোছাচ্ছি, আমি বাসন মাজছি, পুরুষ মানুষ আবার এরকম করে নাকি? হ্যাঁ, কেন করবে না? ভগবান শ্রীকৃষ্ণ করতেন, তা আমরা কেন করতে পারবো না? কর্মযোগটাকে নিতে হবে, কাজের ফলটা শ্রীকৃষ্ণকে দিতে হবে। এবার হচ্ছে কি, শ্রীকৃষ্ণ তো কৃপা পাঠাচ্ছেন, যার জন্য মানসিকভাবে পরিবর্তন হয়ে যাচ্ছে। আমি একটা টিকটিকিকে লাঠি দিয়ে দেয়ালে মেরে নিচে ফেলতে পারি, পারবো না, পারছি না করতে। ছোট্ট মাকড়সার বাচ্চা প্রাণ ভয়ে পালাচ্ছে, আহা ওইটুকু শিশু পালাচ্ছে, আমি মারবো কি করে তাকে? বা একটা পিঁপড়ে, সারি সারি পিঁপড়ে, এই দাঁড়া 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 দাঁড়া, ওদের ঝাঁটা দিয়ে তাড়া তাড়াস না, থাক, ওরা কি করছে। আপনি এলো কিছু কালো সুরসুরি পিঁপড়ে, সারা ঘরময় ছেয়ে গেল, আবার আপনিই কোথায় চলে গেল। এরা কারা? বহু রূপে সামনে তো শ্রীকৃষ্ণ ঘুরে বেড়াচ্ছেন। ওই গাছটা, ওই পাতাটা, ওই পোকাটা, ওই মানুষটা, ওই জীব জন্তুটা, ওই পাখিটা, সবই তো শ্রীকৃষ্ণ। তিনি তো সব হয়েছেন।
সমস্ত কিছু, এই ব্রহ্মাণ্ডটাও তিনি, তিনি তার থেকে স্বরূপ ধারণ করেছেন। সেই বিষ্ণুই বলুন, নারায়ণই বলুন, আর শ্রীকৃষ্ণই বলুন, গোপালই বলুন, সবই তো এক। তা তিনি বলছেন কি যে আমি তোমাদেরকে অন্তরে অন্তরে কৃপা পাঠাচ্ছি। এবার কি হবে জানো? তোমাদের অন্তরটা চিড়ে, আমাদের অন্তরটা চিড়ের মতো, একটা পাত্রের মধ্যে ফেললাম, যখন ফেলবো টাং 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 করে শব্দ হবে। এইবারে ওই চিড়েতে যদি জল দেয়া যায়, দুধ দেয়া যায়, দুধটা কি, জলটা কি? ওটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা। ওই চিড়েটা ভিজে যাবে দুধে, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা। ননিতে, মাখনতে, দইতে একদম নরম হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন আমার নাম করো, ওটা শুকনো চিড়ে করছো, আমি এবারে আমি আমার অন্তরে সুধা তোমাদেরকে ঢেলে দেব ওই তোমাদের হৃদয়ের মধ্যে। তখন দেখবে তোমরা নরম হয়ে গেছো। একটা মানুষকে দুটো কথা, ন্যায্য কথা বলতে গিয়েও ভাবলে যে ও তো বোঝেনি, ও তো ভুল করেছে, এরকম কথা না হলে বলে। এবার তাকেও কিন্তু কৃপা করলেন। কারণ কি, আপনি যে তাকে দু চার কথা শোনাবেন সেই লোকটা একটা ধারণা করেই রেখেছিল, কিন্তু আপনি কিছু না বলে চলে গেলেন, সেই লোকটা আবার যখন আপনার সঙ্গে দেখা হলো হয়তো একদিন রাস্তায়, বলে বলছি ইয়ে দেখুন একটা কথা বলছি, সেদিন আমি আপনাকে দু চার কথা বলে ফেলেছিলাম, তো আপনি পারতেন আমাকে দুটো কথা বলতে, সেদিন দেখা হয়েছিল রাস্তায়, আমি হয়তো সেটা আশাও করেছিলাম, কিন্তু আপনি আমাকে কিছু বললেন না, আপনি সুন্দর ব্যবহার করে চলে গেলেন। তখন আপনি বললেন যে না না ঠিক আছে ঠিক আছে, আপনার অন্তরটাকে একদম কিন্তু পরিবর্তন করে দিচ্ছেন। ওই যে চিড়ে ভিজে গেছে একদম দুধে, নরম নরম হয়ে গেছে, এবার আস্বাদন করা যাবে। মানে কি, আপনি সর্বজনে ঢুকতে পারবেন, আপনি ভক্তের মাঝখানে ঢুকতে পারবেন, ঈশ্বর ভগবানের মূর্তির সামনে বসে থাকতে পারবেন, গোপালের মূর্তির সামনে বসে আপনি চুপ করে ভাবছেন। আপনি কি ভাবছেন? গোপালকে একটু মন্ত্র হয়তো বলবো, হ্যাঁ, জয় গোপাল জয় গোপাল হরি নারায়ণ জয় শ্রীকৃষ্ণ জয় রাধারানী, এই রাধারানী সম্বন্ধে একটা কথা বলে নেবো এখানে। করতে করতে আপনি দেখছেন আরে সমস্ত কিছু কথা আমার বন্ধ হয়ে গেছে। আমি কখন চোখের সামনে দেখতে পাচ্ছি যে আপনা আপনি ধ্যান হচ্ছে, গোপাল হাঁটছে, গোপালকে একটা নীল বসন পরা, থপ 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 করে হেঁটে আসছে। অমুক দিন কিন্তু গোপাল আমাকে ডেকে তুলেছিল, ডেকে তুলে দেখছি কি আমি কিন্তু শয়ন দিয়ে গিয়েছি, যেখানে শয়ন দিয়েছি তার থেকে একটুখানি কাত হয়ে আর একটা জায়গায় নেমে যেন বসে আছে, কাত হয়ে যেন হেলান দিয়ে বসে আছে। এরকম তো করেছিলাম, আমি করে যাইনি, তাহলে কি কোনো টিকটিকি বা ইঁদুর এরকম করলো, কি জানি কি হলো। আসলে তা নয়, ওই সর্বদা কৃপা পেতে গেলে আপনি রাত্রিবেলা হয়তো বাথরুমে যাচ্ছেন, যেতে অনেকেই অভ্যস্ত, যাচ্ছেন, যেতে গিয়ে আপনার মনে হলো যে ঠাকুর ঘরে একটুখানি উকি দিই, বা গোপালকে যে ঘরে রেখেছি একটুখানি উকি দিয়ে দেখি, অন্যান্য দেব দেবীও তো আছেন, গোপাল ঠিক আছে কিনা, হ্যাঁ ঠিক আছে বসে আছেন, ওই তো আপনি গোপালকে স্মরণ করলেন।
ওই গোপাল কৃপা করলেন, আপনি গোপালকে স্মরণ করলেন। এইটা তো হতো না, এটা তো একটা সময় হতো না, কিন্তু এখন মনে হয় সব ঠিকঠাক আছে তো, আচ্ছা দেখি তো শীতকাল, আচ্ছা অমুক ঘরে আমার অমুক আত্মীয় শুয়ে আছে, তার গায়ের ঢাকাটা ঠিক আছে তো নাকি সরে গেছে, শীতে কষ্ট পাচ্ছে, আহা ওই বাচ্চাটা অমুকের ছেলেটা বা মেয়েটা, ও তো আমার ভাইয়ের দাদার, ও তো কাঁথাটা সরে গেছে, কম্বলটা সরে গেছে, একটুখানি ঠিক করে দিলাম। এইগুলো আচ্ছা হয়তো দূরে কোথাও কান্না শুনতে পেলেন, শীতের রাত, আপনার মনে হলো আচ্ছা কান্না মানে কি কারুর সন্তান কাঁদছে, শীতে উঠে পড়েছে, নাকি পেটে ব্যথা করছে, নাকি কি হচ্ছে, আপনি ঘুমোতে পারছেন না। এই করতে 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 হঠাৎ আপনার খেয়াল, ও বাচ্চাটা তো আর কাঁদছে না, এই আপনার হৃদয়টা বড় হয়ে যাবে। শ্রীকৃষ্ণ কৃপা করলে আপনার শরীরে, মনে, দেহে, কার শুনেছিলেন হয়তো অফিসের কলিগ, তার কোন পিস্তুত ভাই, তার সন্তানটার, তার ছেলেটা খুব জ্বর এসছে, ঠাকুর না করুন কারণ না হয়, জ্বর এসছে, শরীর খারাপ, ডাক্তার দেখিয়েছে কমছে না এখনো, কাশছে, রাত্রিবেলা ঘুমোতে পারছে না। এবার আপনি ঘুমোতে গিয়ে মনে হলো আহা ওই বাচ্চাটাকে আমি তো দেখিনি, তা কি আছে, চার পাঁচ বছর বয়স বললো, সে এই রাত্রিবেলা তাহলে কাশছে, কষ্ট পাচ্ছে, আহা আপনার কেমন দু চোখে জল ভরে এলো, আহারে বাচ্চাটা কাঁদছে, কেন হচ্ছে? আপনার অন্তরটা বড় হয়ে যাচ্ছে, আপনি কিচ্ছু করছেন না, শ্রীকৃষ্ণ একটু একটু করে আপনার মধ্যে অন্তঃপ্রবিষ্ট হচ্ছেন। আপনার বাধা দেওয়ার ক্ষমতা নেই, আপনার বাধা দেওয়ার ক্ষমতা নেই। হয়তো আপনি কোনো, কেউ আপনাকে সত্যনারায়ণ পুজোর নেমন্তন্ন করেছে, আপনি গেছেন, গিয়ে আপনি বসে আছেন, পাঠ শুনছেন, পুজো দেখছেন, সবকিছু করছেন, আর আপনি তন্ময় হয়ে গেছেন, ওই সমস্ত দেখছেন, হ্যাঁ ভগবান শ্রীকৃষ্ণ, হলুদ বসন, রাধারানী, বাঁশি বাজানো, ও আমি তো সত্যনারায়ণ পুজোয় এসেছি। আপনাকে সমানে তিনি ধ্যানের দিকে টেনে নিয়ে যাচ্ছেন, কিন্তু আপনাকে কিন্তু আলাদা করে তিনি ধ্যানে বসাচ্ছেন না। ধ্যানে বসালে কর্মযোগটা করবে কে? আচ্ছা আপনার ফল কাটা হয়নি, এ আমি আমার কিন্তু শুদ্ধ বসন, আমি কেটে দেবো ফল দুটো কেটে দেবো, হ্যাঁ না একটুখানি ফুল কম পড়েছিল, যাই নিয়ে আমি এনে দিচ্ছি, আমি এনে দিচ্ছি। অন্য সকলে, আমি বলছি না প্রতিদ্বন্দ্বিতা করে বলছি না, তুলনা করছি না, অন্য মানুষেরা হয়তো না নেমন্তন্ন করেছে এসছি, আমি ফুল আনতে যাবো কেন? আপনার আপনি গেলেন কেন? সত্যনারায়ণ পুজো হচ্ছে, নারায়ণ পুজো, সেখানে শ্রীকৃষ্ণ। আপনি দেখছেন কি, আপনি বড় ঠাকুরের মন্দিরে গেছেন, নীল গায়ের রং, হুম, তারপর দেখে আপনি কৃষ্ণ, কৃষ্ণেরও তো গায়ের রং এরকম, আহা বড় ঠাকুর যেন কৃষ্ণই বসে আছেন। দেখুন আপনার প্রত্যেক সর্বদেব দেবীর যে রূপ, সেইটার মধ্যে আপনি কৃষ্ণকে খুঁজে পাচ্ছেন। এই স্টেজটা যখন আসবে, ভাবতে পারছেন কৃষ্ণ আমাকে আপনাকে কিচ্ছু না বুঝতে দিয়ে কখন একটু একটু করে, শোনা যায় চোরা বালিতে দাঁড়ালে নাকি মানুষ বোঝে না, বুঝতে পারে না, সেরকম একটু একটু করে আপনি কেমন ডুবে গেছেন। আপনি মা লক্ষ্মীর পুজো দেখছেন, মা লক্ষ্মীর পুজো, সেখানে আছে লক্ষ্মী তো মা লক্ষ্মী তো সেই রাধারানী, তিনি তো তিনি তো বিষ্ণুর সেই লক্ষ্মী, ও মা লক্ষ্মী রাধারানী, ব্যাস রাধারানীর থেকে আপনার চলে এলে শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণ রাধা, তারপর চলে এলেন গোপাল। দেখুন ঈশ্বর শ্রীকৃষ্ণ আপনার মধ্যে কিভাবে ঢুকে গেছেন। আমি হলফ করে বলতে পারি, যারা শ্রীকৃষ্ণকে ভালোবাসেন, গোপালকে ভালোবাসেন, আপনাদের প্রত্যেকের জীবনে আমি যে ঘটনাগুলো উদাহরণ দিয়ে বললাম, ঘটনাগুলো ঘটেছে বলে, কোথা থেকে কিভাবে ঘটেছে, আমার জীবনে কতটুকু ঘটেছে, অন্যের জীবনে কতটুকু ঘটেছে, ওইসব কথায় যাব না। এইগুলো কিন্তু আপনাদের মধ্যে হচ্ছে, হয়, কম বেশি হচ্ছে। আপনি পারবেন না, আপনি যদি কৃষ্ণ ভক্ত হন না, একটা ঝাঁটা দিয়ে একটা টিকটিকিকে দেয়াল থেকে মেরে নামাতে পারবেন না, আপনি কিছুতেই পারবেন না। কিছু পিঁপড়েকে আপনি দলিয়ে যেতে পারবেন না। একটা কুকুর আপনার যদি খাদ্যও নষ্ট করে, তাহলে আপনি একটা লাঠির ঘা দিয়ে মারতে পারবেন না। আর কুকুরটা কেউ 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 করে আপনার দিকে ফিরে কাঁদছে, আপনার মনে হবে ভগবান শ্রীকৃষ্ণ কাঁদছেন, আমি কৃষ্ণকেই মারলাম। তিনি যদি আমাদের কৃপা করেন, আমাদের অন্তরটা পদ্মের মতো একটু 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 করে খুলে যায়। আমাদের এর জন্য আলাদা করে কোনো ধ্যান করতে হবে না, শুধু একটু কৃষ্ণের কথা ভাববেন। আপনি নিরিবিলি বাসে যাচ্ছেন কি আপনি অ্যাপ ক্যাবে যাচ্ছেন কি কিছু, বা টিফিন আওয়ারে আপনি গল্প কথা করছেন, তার মধ্যে মধ্যে একটু একটু করে মনে পড়ছে, কি গো তুমি কি আবার বাড়ির কথা ভাবছো নাকি? বসে বসে মাঝে মাঝে আনমনা হয়ে যান, না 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 বাড়ির কথা না, এই হাজার চিন্তা ভাবনা। যে প্রকৃত ভক্ত হয়ে যায়, শ্রীকৃষ্ণ ঈশ্বর যাকে কৃপা করেন, সে কিন্তু নিজের ভজনের কথা, ভজনার কথা সে কাউকে বলতে পারে না। এবং এটাই হচ্ছে সঠিক। আমার কতদূর কি হলো, গোপাল আমাকে রাত্রিবেলা চুল ধরে টানছে, গোপালের পরিষ্কার আমি নুপুরে নুপুরের ধ্বনি আমি শুনতে পেলাম, ঘর দিয়ে ছমছম ছমছম করে হেঁটে চলে গেল, বা কখনো মাথার গোড়ায়, বা কখনো যেন কম্বল টানছে, কিছু না কিছু ঘটনা গোপাল ঘটাচ্ছে। এই হঠাৎ করে আমি কাজে গিয়েছি, মনে পড়লো গোপালের কথা, কি করে এত বেশি করে গোপালের কথা মনে হচ্ছে কেন? ফিরে এসে দেখলাম যে এক গাদা পিঁপড়ে, একটা মিষ্টির কণা পড়েছিল, গোপালের গায়ে পুরো ভরে গেছে। আমি অফিসে, আমি ব্যবসা স্থানে আমি কাজ করতে পারছিলাম। আমার প্রিয়জনেরা, শ্রীকৃষ্ণের কথা বলতে বসলে তো তার সমুদ্র কি কতটুকু জল আর তুলতে পেরেছি, কিছুই তুলতে পারিনি। আমি আপনাদের মধ্যে এই কথাটা নিবেদন করলাম যে তার কৃপা হচ্ছে, এই এই ঘটনা যদি আপনাদের হয় আপনারা বুঝতে পারবেন। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ, নমস্কার। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী, জয় গোপাল, জয় ভগবান শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু জয়।